আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাস্ট কাছ থেকে বের হয়েছি আর আজকে আমাদের এইখানে ওয়েদার খুবই ভালো, লাইক বাংলাদেশের মতো ওয়েদার লাগতেছে। আমেরিকাতে আসার অলমোস্ট আড়াই মাসের মতো হয়ে গেছে অ্যান্ড আজকে ফার্স্ট আমি জ্যাকেট না পরে হাঁটতেছি আমেরিকাতে। কাছ থেকে বের হয়ে বাসায় যাচ্ছি, যাচ্ছি বলতে কি বাসার সামনে চলে আসছি হাঁটতে হাঁটতে। আর আগামীকালকে আমাদের ঈদ, সো ব্রঙ্কসে স্টার্লিংয়ে ঈদে কি পরিবেশ থাকে এটাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। সন্ধ্যা পরে বের হবো, দেখা যাক আপনাদেরকে কি দেখাইতে পারি। সো let's see, আমি এখন গিয়ে বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হই, ইফতার করি, তারপর দেখি কি আপনাদেরকে দেখানো যায়।
Go down in Gaza tonight.
ওকে, সো আসছি আমাদের স্টার্লিংয়ে। এইখানে তো একদম জমজমাট অবস্থা, আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান। এইখান থেকে একদম রাস্তা ব্লক।
ফিলিস্তিনের দুষ্ট আজকে কেন লড়াই শুধু কাজ, বন্ধুরা আছে আমার পানে আছে আমার পানে আজ, মাগো আমায় দাও পরিয়ে যুদ্ধে যাবার সাজ, বন্ধুরা যে চেয়ে আছে আমার যে চেয়ে আছে আমার পানে আজ, বন্ধুরা যে চেয়ে আছে আমার পানে আজ।
সো এখানে প্যান্ডেলও করা হয়েছে আর মোটামুটি একটা ভালোই অনুষ্ঠান চলতেছে, প্রচুর মানুষ আছে এখানে। এখানে গজল টজল, তারপর ফিলিস্তিন নিয়ে কবিতা, এগুলো আবৃত্তি করা হচ্ছে। সো মোটামুটি ভালোই একটা অনুষ্ঠান হচ্ছে এইখানে। এই দিকের অবস্থা দেখেন ভাই, ক্রেজি। মঞ্চের এইদিকে তো অনেক মানুষ আছে, আর এইদিকে তো আরো বেশি। একদম রাস্তা টাস্তা একদম ব্লক। এইদিকে একদম মিউজিক টিউজিক শুরু হয়েছে। তাইলে এই ত্রিশ দিন আমরা কি করলাম? আস্তাগফিরুল্লাহ। তাইলে এই ত্রিশ দিন আমরা শুধু কিটো ডায়েটে করছি, রাইট ভাই? আমরা এই সামান্য মিউজিক ছাড়তে পারি না, আর ওইদিকে ড্রিম দেখে আমরা আল-আকসা জয় করব। একদম এখানে ফুচকা টুচকা, অনেকে মেহেদি লাগাই দিতেছে, সবাই টেবিল নিয়ে নিয়ে বসছে। ও ভাই, ক্রেজি অবস্থা এখানে। আসলে এখানে মেবি ঈদের দিন সবারই, বেশিরভাগ মানুষেরই কাজ টাজ থাকে, সবাই তো আর অফ নিতে পারে না। এই কারণেই হয়তো ঈদের আগের রাত তারা অনেক বেশি এনজয় করে। যেটাতে এনজয় করা নিয়ে কোনো অসুবিধা নাই, বাট যেরকম মিউজিক বাজতেছে, নাচানাচি, এগুলো আসলে আমাদের মুসলমানদের সাথে যায় না বা ঈদের সাথে কোনো রিলেটেড নাই। কেন জানি আমরা মিউজিকের নেশাটা ছাড়তেই পারতেছি না। আবার দেখলাম মঞ্চে তারা কোনো মিউজিক চালাচ্ছে না, which is very good. দেখলাম তারা গজল, হাম, নাত এগুলাই বেশি ওরা গাইতেছে, বাচ্চারাও গাইতেছে, যেটা আবার ভেরি গুড সাইন। কিন্তু এই যে ছোট ছোট স্টোর দিছে, স্টল দিছে রাস্তার আশেপাশে, তারা তো একদম। সো চলে আসছি বাসার নিচে, আর জানি না কতটুকু দেখাইতে পারছি, একদম ক্রেজি অবস্থা, এত মানুষ এখনো একদম মানুষের রাস্তাঘাট ভর্তি, দোকানপাট সব কিছুতে মানুষ আর মানুষ। সো I don't know কতটুকু পসিবল হয়েছে দেখানো আপনাদেরকে, চেষ্টা করছি যতটুকু পারি। ওকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care, Eid Mubarak to everyone. আসসালামু আলাইকুম।